Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি ক্লাস 12-এর ব্যবহারিক ভূগোল বা প্র্যাকটিক্যাল জিওগ্রাফি সম্পর্কিত। যারা ক্লাস 12-এ আছো তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে এবং ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। অন্যান্য ক্লাসে ছেলেমেয়েরা থাকলে তারা স্কিপ করে চলে যাবে। এই চ্যানেলে আমি তোমাদের ভূগোলের সাথে সাথে ফিজিক্যাল এডুকেশন বিষয়েও গাইড করে থাকি। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে। চলো দেখি আজকে কি আলোচনা আছে। উচ্চ মাধ্যমিক ব্যবহারিক ভূগোল পরীক্ষায় সম্ভাব্য 1 নম্বরের প্রশ্ন ও তার উত্তর। যারা ক্লাস 12-এ পড়ছো তাদেরকে 11-এর মতনই ক্লাস 12-এ প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে ভূগোলের। সেখানে 30 নম্বরের প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে এবং সেখানে প্রত্যেকটি ভাগে একটি করে 1 নম্বরের প্রশ্ন থাকবে। বিগত কয়েক বছর ধরে যে প্রশ্নগুলি থেকে কমন পড়েছে বা যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, তোমরা জাস্ট মিলিয়ে নাও প্রশ্ন এবং উত্তর সহ। এই আলোচনা শেষে তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা কি করতে পারবে, এর পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে এবং তোমরা তোমাদের সময় সুযোগ মতো পড়াশোনা চালিয়ে যেতে পারবে। তো চলো দেরি না করে আমরা দেখে নিই। নিত্যবহ ও অনিত্যবহ নদীর প্রচলিত প্রতীক চিহ্ন অঙ্কন করো, কেমন হয় নিত্যবহ অনিত্যবহ নদীর? দেখো দেখিয়েছি তোমাদের। 73P এবং 73P/4 টোপো মানচিত্র দুটি স্কেল উল্লেখ করো। 73P টোপো মানচিত্রটির স্কেল 1:250000 অর্থাৎ 2.5 লাখ। 73P/4 উপমানচিত্র টোপো মানচিত্রটির স্কেল 1:50,000। পাকা রাস্তা ও কাঁচা রাস্তা দুটির চিহ্ন কেমন হবে দেখো দেখানো হয়েছে। নদীর উপর সেতুর প্রতীক চিহ্নটি কেমন হবে দেখো এরকম ধরনের হবে। মন্দিরের প্রতীক চিহ্নটি কেমন হবে দেখো এরকম ধরনের হবে। মিলিয়ন সিটের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ কত, বিস্তার কত, 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। বালুচরযুক্ত একটি আঁকাবাঁকা নিত্যবহ নদীর প্রতীক চিহ্ন কেমন হবে দেখো এরকম। একটি নদীর ধারণ অববাহিকা বলতে কী বোঝো? উচ্চভূমিতে নদীর উৎস অঞ্চলে উপনদী সহ প্রধান নদীর অববাহিকাকে ধারণ অববাহিকা বলে। সমোন্নতি রেখার সাহায্যে একদিকে খাড়া ঢালযুক্ত একটি পাহাড়ের চিত্র অঙ্কন করো, কেমন হবে দেখো ছবিটা, এ ধরনের হবে। পরের প্রশ্ন, সৃজনী ভূগোলক কাকে বলে? সুনির্দিষ্ট ও ক্ষুদ্র স্কেলে অঙ্কিত যে ভূগোলকের অক্ষরেখা ও দ্রাঘিমারেখার জালিকা একটি বিকাশযোগ্য তলে উপস্থাপন করা হয় তাকে সৃজনী ভূগোলক বলে। মানচিত্র বিক্ষেপ কাকে বলে? ত্রিমাত্রিক ভূগোলকের অক্ষরেখা ও দ্রাঘিমারেখার জালিকা বা গ্রিডকে যে নির্দিষ্ট বৈজ্ঞানিক পদ্ধতিতে নির্দিষ্ট স্কেল ও সূত্রের সাহায্যে একটি নির্দিষ্ট দ্বিমাত্রিক তলে যথাযথ ও শ্রেণীবদ্ধভাবে উপস্থাপিত করে মানচিত্র অঙ্কন করা হয় তাকে মানচিত্র অভিক্ষেপ বলে।
গ্র্যাটিকুলস বলতে কী বোঝো? ভূগোলকের উপর পরস্পর ছেদকারী অক্ষরেখা ও দ্রাঘিমা রেখাগুলি যে খোপ বিশিষ্ট জালিকা বিন্যাস তৈরি করে তাকে গ্র্যাটিকুলস বলে। প্রমাণ অক্ষরেখা কাকে বলে? ভূগোলকের যে নির্দিষ্ট অক্ষরেখা বরাবর বিকাশযোগ্য তল স্পর্শক রূপে অবস্থান করে তাকে প্রমাণ অক্ষরেখা বলে। সমক্ষেত্রফল বিশিষ্ট অভিক্ষেপ কাকে বলে? যে মানচিত্র অভিক্ষেপে অঙ্কিত সমগ্র অংশ বা একটি নির্দিষ্ট অংশের ক্ষেত্রফল সৃজনী ভূগোলকের অনুরূপ অংশের ক্ষেত্রফলের সমান তাকে সমক্ষেত্রফল বিশিষ্ট অভিক্ষেপ বলে। মানচিত্র কাকে বলে? ম্যাপ ল্যাটিন শব্দটি ম্যাপ্পা অর্থাৎ কাপড় থেকে এসেছে। কোনো নির্দিষ্ট স্কেল ও নির্দিষ্ট অভিক্ষেপে সমতল কাগজের উপর পৃথিবীর বিভিন্ন তথ্যকে বিভিন্ন প্রতীক চিহ্নের সাহায্যে আংশিক বা সম্পূর্ণরূপে দ্বিমাত্রিকভাবে চিত্রায়িত করা হলে তাকে মানচিত্র বলে। মধ্য দ্রাঘিমা কাকে বলে? মানচিত্র অভিক্ষেপে দ্রাঘিমাগত বিস্তৃতির ঠিক মধ্যভাগে অবস্থিত নির্দিষ্ট দ্রাঘিমা রেখাটিকে মধ্য বা কেন্দ্রীয় দ্রাঘিমা বলে। এরপর পরিসংখ্যা বলতে কী বোঝো? যে কোনো বন্টনের মধ্যে চলকের কোনো মানের পুনরাবৃত্ত সংখ্যাকে অর্থাৎ মানের উপস্থিতি সংখ্যাকে পরিসংখ্যা বলে। রাশিবিজ্ঞান কাকে বলে? গণিতের যে শাখায় কোনো ব্যক্তি, বস্তু বা পদের উপর রাশিতত্ত্ব সংগ্রহ করা, বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সংখ্যাগত মান নির্ণয় করে উপস্থাপন, বিশ্লেষণ, তুলনা, ব্যাখ্যাপূর্ণ সিদ্ধান্ত গঠন ইত্যাদি করা হয় তাকে রাশিবিজ্ঞান বলে। ভূইষ্ঠক বা সংখ্যাগুরু মান বা মোড বা প্রচুরক কাকে বলে? যে কোনো রাশিতত্ত্বে চলকের সর্বাধিক পরিসংখ্যান বিশিষ্ট মানকে ভূইষ্ঠক বা সংখ্যাগুরু মান বা মোড বা প্রচুরক বলে। ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা কাকে বলে? শ্রেণীবদ্ধ পরিসংখ্যা বিভাজনে প্রতি শ্রেণী সীমানার সাপেক্ষে ক্রমযৌগিক পরিসংখ্যাকে নির্দিষ্ট স্কেল অনুযায়ী সরলরেখার সাহায্যে দ্বিমাত্রিক চিত্ররূপে উপস্থাপন করলে তাকে ক্রমযৌগিক পরিসংখ্যা রেখা বা অজাইব বলে। গাণিতিক গড় বা মিন কাকে বলে? সমজাতীয় রাশিগুলির সমষ্টিকে রাশিগুলির মোট সংখ্যা দ্বারা ভাগ করে যে ভাগফল পাওয়া যায় তাকে গাণিতিক গড় বলে। প্রমাণ বিচ্যুতি কাকে বলে? রাশিতত্ত্বমালার মধ্যক বা যৌগিক গড় থেকে রাশিসমূহের পার্থক্যগুলির বর্গসমূহের গড়ের ধনাত্মক বর্গমূলকে প্রমাণ বিচ্যুতি বলে। মধ্যমা বা মিডিয়ান বলতে কী বোঝো? কোনো চলকের সব রাশিকে মানের ঊর্ধ্বক্রম বা অধঃক্রম অনুসারে সাজানো হলে ঠিক মধ্যবর্তী স্থানে অবস্থিত মানকে মধ্যমা বলে। শ্রেণীসীমা বলতে কী বোঝো? শ্রেণীবদ্ধ পরিসংখ্যা বিভাজনে প্রত্যেক শ্রেণী ব্যবধানের দুই প্রান্তে যে নির্দিষ্ট মানের ভিত্তিতে বিভিন্ন শ্রেণীতে ট্যালি চিহ্ন দেওয়া হয় তাকে শ্রেণীসীমা বলে। শ্রেণী ব্যবধান কাকে বলে? শ্রেণীবদ্ধ ও পরিসংখ্যা বিভাজনে প্রত্যেক শ্রেণীর ঊর্ধ্ব ও নিম্ন শ্রেণীর সীমানার পার্থক্যকে শ্রেণী ব্যবধান বলে। তোমাদেরকে বলবো এই 25টি প্রশ্ন পরীক্ষার আগে ভালো করে মুখস্থ করে নাও, তাহলে তোমাদের পরীক্ষার সময় কোনো সমস্যায় পড়তে হবে না। কারণ বিগত বছরগুলিতে এবং আশা করি এবছরেও এই 25টি প্রশ্নের মধ্যে থেকে তোমরা 6 থেকে 7টি প্রশ্ন যে লিখতে হবে সেগুলি অবশ্যই কমন পাবে। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।